আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আজকে আপনাদের সাথে আমি একটা রেসিপি শেয়ার করতে এসেছি, মাছের রেসিপি। আমি এইভাবে মাছটা প্রায় রান্না করি, আমার বাসায় সবাই খুব পছন্দ করে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। যদি আপনাদের ভালো লাগে আমার রেসিপিটা, আপনারাও ট্রাই করতে পারেন। এভাবে মাছটা রান্না করলে সত্যি খুবই মজাদার হয়। তাহলে শুরু করি। আমি বাইলারা মাছ নিয়ে হালকা একটু ভেজে নিয়েছি, কারণ আমার হাজব্যান্ড কাঁচা মাছ খেতে পারে না, তাই হালকা ভেজে নিয়েছি। আপনারা চাইলে এটাকে কাঁচাও রান্না করতে পারেন। এবং মাছের মতন করে আমি আলুগুলোকেও সাইজ স্লাইস করে নিয়েছি। এরপরে আমি একটা ব্লেন্ডার ইয়েতে আমি পেঁয়াজ নিয়েছি আন্দাজ মতো এবং এক চা চামচ জিরা নিয়েছি। এটাকে একসাথে আমি ব্লেন্ড করে পেস্ট করে ফেলব। হয়ে গেল আমার পেস্ট রেডি। এরপর এখানে আমি এক চা চামচ আদা রসুন বাটা দিব, দুই চা চামচ লবণ দিব এবং এক চা চামচ ধনিয়া গুঁড়া দিব, আর এক চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ মরিচ গুঁড়া দিব। এরপরে আমি মশলাটাকে ভালো মতো মিক্স করব। মশলাটাকে ভালো করে মিক্স করা হয়ে গেছে। এখন আমি তেল দিয়ে পাতিলে তারপরে আমি মেথির ফোড়ন দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন, যার যার পছন্দ। এরপরে ওই পেস্ট করা মশলাটা আমি ভালো মতো মিক্স করে নিচ্ছি। এখানে মশলাটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছি। ভালো মতন মশলাটা কষালে মশলাটার মজাটাও খুব বেশি হবে। এরপরে আমরা এই মশলার মধ্যে একটা আমের অর্ধেকটা লম্বা লম্বা করে কেটে মাছের মতো করেই দিয়ে দিব এবং সাথে ওই যে আলু কেটে রেখেছিলাম সেই আলুটাকেও দিয়ে দিব। দুটাকেই একসাথে আমি কষিয়ে নিব মশলাতে। ভালো মতো কষানো হয়ে গেলে তারপর এটাতে আমি আধা কাপ পানি দিয়ে মশলাটাকে রান্না করব। মশলাটা ভালো মতন কষিয়ে নিতে হবে। আর হ্যাঁ, আম দিয়েছি কারণ আম দিয়ে এই মাছটা রান্না করলে খুবই মজা লাগে এবং আম আন্দাজ করে দিতে হবে, বেশি দিলে আবার টক হয়ে যাবে। জাস্ট ফ্লেভারের জন্য আমি অর্ধেকটা আম দিয়েছি এবং কালারের জন্য এবং ফ্লেভারের জন্য আমি একটা টমেটো দিয়ে ভালো মতন কষিয়ে তারপরে আমি এটাতে ঝোল দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের আন্দাজ মতন দিবেন। আমি বেশি ঝোল দিইনি কারণ এটা আমি ভুনা করে রান্না করবো আর কি, এটা পাতলা ঝোল হবে না। এরপরে আমি এটার মধ্যে ফালি করা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তারপর আমি এটাকে আধা ঘন্টা জাল দিব।
যখন আলুটা গলে যাবে তখনই মনে করতে হবে যে আমার তরকারিটা হয়ে গেছে। তারপরে আমি কিছু ধনিয়া পাতা কুচি করে দিয়ে দিব, কারণ মাছের মজা আমার শাশুড়ি আম্মা বলে সবসময় টমেটো আর ধনিয়া পাতা হচ্ছে মাছের মজার আসল কারণ হচ্ছে এটা দিলে মাছের মজা অনেক গুণ বেড়ে যায়। এই তো হয়ে গেল আমার মাছের তরকারিটা। এরপরে গরম গরম পরিবেশন করব। এভাবে যদি আপনারা রান্না করেন যে কেউ খেয়ে খুবই প্রশংসা করবে। যদি আমার রেসিপিটা ভালো লাগে আপনারাও বাসাতে ট্রাই করবেন, আশা করি সবার ভালো লাগবে। আর আমার এইভাবে আপনারা আম দিয়ে শুধু এই মাছ না, যে কোনো মাছ রান্না করতে পারবেন। ওকে বন্ধুরা, thank you.